থা বেসরকারি হাসপাতালে ভর্তি ফাটাকেষ্ট খবর পেয়ে মহাগুরুকে দেখতে

পালন করে এসেছি আমার কাছে আমার সম্পর্ক আমার কাছে আমার আমার কাছের মানুষরা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তারা কোন দল করছে কি দলে আছে তারা কি ভাবছে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না এবং আমি চাই আমার বন্ধু বান্ধব দুজনরা তাই যেন সবাই সুস্থ থাকুক এবং ভালো থাকুক আমি আজকে একটাই কথা বলবো যেটা আমি লাস্ট যখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে বলেছিলাম কে আমি চাইলেও যে আমি বেরিয়ে যাবো বা আমি দাঁড়াবো না সেটা হবে না দিদিকে দিদির মতামত খুব ইম্পর্টেন্ট আজকে যেন একটা লাইনই বলতে পারবো বা বলতে চাই কে যা বুঝতে পারছি যা দেখতে পাচ্ছি আমি রাজনীতি ছাড়লেও আমার মনে হয় রাজনীতি আমাকে ছাড়বে না